Welcome to our channel. Good morning সবাইকে। এই দেখো আমার দুষ্টু বুড়িটা দুধ খেতে ব্যস্ত আছে। এত গরম, এত রোদ, সকালে উঠেই বাইরে আর তাকানো যাচ্ছে না, এত হারে গরম। তারপর গরমের দিনে দেখো কানে কি পড়েছে, ওর কানে ঠান্ডা লাগছে, ওই কানে ওটা পরে ও ব্রাশ করবে, বদমাশি করবে, দুষ্টামি করবে। দেখেছো, বদমাশি করছে, দুষ্টামি করছে। ভাবলাম খুব গরম পড়েছে, একটা তরমুজ কেটে খাওয়া যাক। অর্ধেকটা কাটা হয়েছে, অর্ধেকটা আছে। ও মা, দেখি তরমুজের ভিতরে কিছুই নেই, চামচ দিয়ে খাবলা খাবলা করে সব খেয়ে নিচ্ছে। যাই হোক, একটা নতুন তরমুজ কিনে জুস বানানো হলো। এটা হচ্ছে লুডু বড়দের, কিন্তু ও নিয়ে খেলছে তাই মানা করলাম না। কালার্সগুলো তো শিখবে, মানে ওর এটা অ্যাক্টিভিটি গেম হিসাবে কাজ করছে। যাই হোক, রীতিমতো জুস বানানো হলো তরমুজের। তরমুজের জুস বানানো খুবই ইজি। তরমুজটাকে টুকরো টুকরো করে কেটে ওর মধ্যে একটু চিনি দিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নেন, তারপর ঠান্ডা জল বরফ দিয়ে খেয়ে নেন।
অসাধারণ, দারুণ হয়েছে।